22শে এপ্রিল পহেলগাঁও হামলার পর থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দফায় দফায় উচ্চস্তরীয় বৈঠক করেন। তারপরেই তিন বাহিনীকে পাকিস্তানে প্রত্যাঘাতের ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দেন। পহেলগাঁও হামলার ঠিক 14 দিনের মাথায় প্রত্যাঘাত করল ভারত। এর নাম দেওয়া হয়েছে operation Sindoor. প্রধানমন্ত্রী স্বয়ং এই নামকরণ করেছেন। অপারেশনের নামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পহেলগাঁও হামলায় মহিলাদের মাথার সিঁদুর দেখে পর্যটকদের টার্গেট করা হয় এবং 26 জন মায়ের সিঁথির সিঁদুর মুছে দেয় পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। তারই বদলা operation Sindoor. ভারত আগেই জানিয়েছিল পহেলগাঁও জঙ্গি হামলার জবাব পাকিস্তানকে ভারত তার নিজের পছন্দের সময় এবং পছন্দের জায়গায় দেবে। সেই মতো 7ই মে রাত 1টায় শুরু হয় operation Sindoor. পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদ এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরে মোট 9টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে মিসাইল স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতে সন্ত্রাসবাদী হামলার পরিকল্পনা করা হয়েছিল এবং হামলার নির্দেশ দেওয়া হয়েছিল, সেই জায়গাগুলোতেই আঘাত হানা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে। অন্যদিকে পাকিস্তানও বাহাওয়ালপুরে ভারতের হামলার কথা স্বীকার করেছে। বাহাওয়ালপুর শহরটি লাহোর থেকে 400 কিলোমিটার দূরে এবং জৈশ-ই মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে পরিচিত। এখানকার জামিয়া মসজিদ সুবহান আল্লাহ ক্যাম্পাসে রয়েছে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর। 18 একর জমি জুড়ে এই ক্যাম্পাসে জৈশ জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয়। 2002 সালে জৈশ-ই মোহাম্মদকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, যদিও তা খাতায় কলমে। বাহাওয়ালপুরের এই মসজিদ ক্যাম্পাসে তারা বিনা বাধায় এবং প্রকাশ্যে তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছিল। গোয়েন্দা সূত্র অনুসারে সুবহান আল্লাহ মসজিদ ক্যাম্পাসে 600-র বেশি জঙ্গি শিক্ষার্থী রয়েছে। এই বাহাওয়ালপুরেই আবার একটি গোপন পরমাণু ঘাঁটি এবং পাকিস্তানি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টও রয়েছে। যদিও ভারতের মূল লক্ষ্য ছিল শুধুমাত্র জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি সুবহান আল্লাহ মসজিদ।